হাই, আমি এসে গেছি তোমাদের কাছে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। কারণ আমি দেখাবো যে আমাদের যে বাজির একটা ভিডিও করেছিলাম প্রাইস সমেত, সেটাতে হয়তো অনেকেই বুঝতে পারোনি কী কী বাজি আনা হয়েছে বা কী আনা হয়নি, এরকম ব্যাপারটা। তাই যতটুকু সম্ভব আনা হয় এবং এটাতেই মোটামুটি আমার মেয়েদের সারা পুজো, মানে কি বলবো, কালী পুজোর আগের দিন, কালী পুজোর দিন, কালী পুজোর পরের দিন মোটামুটি চলতে থাকে, ওরা আর কি পুড়িয়ে শেষ করতে পারে না। তাই জন্য চলো কি কি বাজি এনেছে সেটা আমি দেখাবো। তো let's start. Welcome back to my YouTube channel Twines Magic. তো ফার্স্টেই আমি দেখাবো সবার পছন্দের, মানে ছোটদের পছন্দের, আমি বড়দের পছন্দের কথা বলছি না, ছোটদের পছন্দের তারাবাজি বা ফুলঝুরি। তো দেখো, এইটা হচ্ছে কালারিং ফুলঝুরি। কালার হয় কি জানি না, ছোট থেকেই আমি শুনে আসছি এটা নাকি কালারিং ফুলঝুরি, কিন্তু কালারের মাথা মুন্ডু কিছু বুঝতে পারি না। এটা হচ্ছে কালারিং ফুলঝুরি। এটা আনা হয়েছে একদম এই প্যাকেটটা ধরায় 10টা বক্স আছে, এটা 10টা বক্সের একটা প্যাকেট, তার মানে কালারিং ফুলঝুরি হচ্ছে 10টা। আর তারপরেই আছে এই দেখো, এদিকে রাখছি, তারপরেই হচ্ছে এটা ওই রাজকুমারী ফুলঝুরি। ছোট্ট থেকে আমরা দেখে আসছি এই মেয়েটা এরকম করেই দাঁড়িয়ে থাকে, এই রাজকুমারী ফুলঝুরি। এটাও একটা গোটা বক্স নেওয়া হয়েছে, এটাতেও আছে, এইটাতে আছে 10টা, এটা গোটা বক্সই নেওয়া হয়েছিল, এর মধ্যেও 10টাই ছিল, কিন্তু আমার এক বন্ধু চাওয়ায় তাকে দিয়ে দেওয়া হয়েছে 5টা, তাই এতে 5টা আছে। মানে মোট আপাতত ফুলঝুরির বাক্স এটা 10টা, আর 10টা আর 5টা 15টা, আর কালারিংটা হচ্ছে 10টা, তাহলে মোট ফুলঝুরির বাক্স হচ্ছে 25টা। এইবার আমি আসবো আর একটা প্রিয় বাজিতে, সেটা হচ্ছে আমরা তো ছোটবেলায় এগুলোকেই মানে ছোটখাটো রং মশাল বলে জানতাম, আমাদের ছোটবেলাতেই সম্ভবত এটা উঠলো, আমাদেরকে ইলেকট্রিক তার বলা হচ্ছিল। ইলেকট্রিক তার দেখা যাচ্ছে, দেখো এই ইলেকট্রিক তারের কটা প্যাকেট এনেছে আমি তোমাদের দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা ইলেকট্রিক তারে 14টা প্যাকেট এনেছে। 14টা প্যাকেটের মধ্যে কিন্তু অলরেডি দুটো প্যাকেট পোড়ানো হয়ে গেছে, দুটো পোড়ানো হয়ে গেছে। আর ওদিকে আমার বন্ধুটা হচ্ছে আরও নিয়েছে, মানে মোট এই প্যাকেট 20টা আনা হয়েছিল, আপাতত 14টা আছে। ওই বন্ধুটাকে দিয়ে ওরা পুড়িয়ে।
তারপরে দেখাচ্ছি যেটা একটু মোটা রং মশাল। এটা রং মশালি, এটা তিনটে কালার হয়, প্রতি বছরই এটা ওর জন্য আনা হয়, এটা বেশি আনা হয় না, কারণ এই মোটা জিনিসগুলো না বাস করার তো সম্ভাবনা থাকে, তাই জন্য এটা এইরকমই আনা হয়। এটা হচ্ছে একটা মোটা রং মশাল, এইটা দু প্যাকেটই, এটা হচ্ছে 10টা করে থাকে, দুটো প্যাকেটই আনা হয়েছে, মানে 20টা আছে। দাঁড়াও আমি রাখি ঠিক করে। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে একটা ছোট্ট তুবড়ি, ছোট তুবড়ি, আমাদের সবারই প্রিয় তুবড়ি, আমার তো খুব পছন্দের তুবড়ি। বাবা, এই বাক্সগুলো তো এমন আটা, আমি তো খুলতেই পারছি না, কি বলবো আর। দেখো, এটা একটা ছোট্ট তুবড়ি, যার মধ্যে 10টা রয়েছে। এটা দু বাক্স এনেছিল, একটা বন্ধুটা নিয়েছে, একটা আমাদের। এতে 10টা আছে। এটা একটা ছোট তুবড়ি গেল, এটা ছোট তুবড়ি। এইগুলো হচ্ছে ছোটটার পরের সাইজ তুবড়ি, এটা হচ্ছে ছোটটার পরের সাইজ তুবড়ি। এটা 5টা, 5টা 10টা, আর এই 5টা 15টা। তার মানে বড় সাইজ, এই মাঝারি সাইজের তুবড়ি হচ্ছে 15টা। আর এগুলো হচ্ছে একদম বড় তুবড়ি, এটা তিনটেই এনেছিল, সম্ভবত এটা আনে না আমাদের, কারণ আমাদের ছাদে যেহেতু গাছপালা, তোমরা সবাই আমার ডেলি ব্লগে জানো প্রচণ্ড গাছপালা আছে এদিক ওদিক, তাই এত বড় তুবড়ি আমাদের চালা হয় না। প্লাস আমাদের ছাদে যেহেতু পাখি টাখি রয়েছে না, এত বড় তুবড়ি আমাদের চালা হয় না, তাই এনেছে এই ফার্স্ট এই বছরে তিনটে এনেছিল, তার মধ্যে আবার একটা নিয়ে নিয়েছে, তাই জন্য দুটো আছে। তাহলে দেখো এখানে হচ্ছে ছোট তুবড়ি 10টা, এই তুবড়ি 15টা, আর হচ্ছে এই তুবড়ি, তাহলে 10, 15, 25, 27টা, মোট তুবড়ি হচ্ছে 27টা। আর এইটা হচ্ছে ওই চরকা, চরকা আমাদের ছাদে যেহেতু জায়গা নেই, তোমরা যে দেখো জানো, তাই ছোট চরকাই, বড় চরকা ঘোরার জায়গা হবে না। এতে কটা আছে আমি জানি না, দেখে বলছি, দাঁড়াও দেখতে পাই, দেখতে পাচ্ছি না। 25টা, এটা হচ্ছে একটা 25 পিসের চরকার বাস্ক, চরকা। এইবার হচ্ছে আমরা না সম্ভবত চকলেট বোম ফাটাই না অত্যাধিক আওয়াজের জন্য, তাই আমরা লঙ্কা পটকাও আনা হয় না একদমই। এই বছর খুব মেয়েগুলো বায়না করছিল বলে ওদের জন্য আনা হলো লঙ্কা পটকা। এই লঙ্কা ফটকা হচ্ছে 7টা, লঙ্কা ফটকা হচ্ছে 7টা, কারণ আমার ওই বন্ধু তিনটে নিয়েছে, এটা 10টা আনা হয়েছিল, 7টা আছে আমার কাছে।
তারপরেই আসছি এই বাজিটা, দেখতেই পাচ্ছ এই বাজিটা। এই বাজিটা হচ্ছে নাম বলছে ধূমকেতু। এটা এক বান্ডিল নয়, এটা দু বান্ডিল আনা হয়েছিল। মোটামুটি যারা ডেইলি ব্লগ দেখছো তাদেরকে দেখতেই পাচ্ছ ওরা রোজই বাজি ফাটাচ্ছে। এইখান থেকে এক বান্ডিল নিয়ে ওরা ফাটাতে শুরু করে দিয়েছে। ওরা এক বান্ডিল ফাটাচ্ছে আর এটা এক বান্ডিল, এতে 50টা রয়েছে। এটা পুরো এখনো গোটা প্যাকেট থাক, তার থাকবে। তো তাহলে ধূমকেতু এটা। আর হচ্ছে এটা হচ্ছে ওই চটপটি টাইপের একটা বাজি, যেটা ওই তুবড়ির মতনই অনেকটা জলে শুধু চটপট চটপট করে আঁচ করে। এটা হচ্ছে ওই বাজিটা। দেখো এটা একটা বাস্কই 10টা আছে। এটা ভালো লাগে, এটা বেশ বেশি হাইট হয় না তো, কম জায়গার মধ্যে, কিন্তু সুন্দর আওয়াজও হয়, যার জন্য এটা একটু বেশিই নেওয়া হচ্ছে। এটা একটা বাস্কই 10টা আছে। এইটা 4টে বাস্ক এনেছে, দেখতেই পাচ্ছ, 1 2 3 4টে বাস্ক আছে। দেখো তারপরে দেখাচ্ছি, দেখো বাচ্চাদের অত্যন্ত প্রিয় একটা বাজি, যেটা হচ্ছে পপ। ঠিক আছে, দেখো এক বাস্ক পপ। এটা হচ্ছে ফুল বাস্ক ছিল, মানে 50টার বাস্ক ছিল, ওরা ফাটিয়ে ফাটিয়ে শেষ করেছে। এখন ওই 30টা মতো হয়তো আছে, গুনছি না আমি আর, ওরকম আছে। এটা 50টা ছিল, এটি রয়েছে। আর কাদের কাদের বাচ্চাই পপ বাজিটা ফাটাতে ভালোবাসে অবশ্যই আমাকে জানিও, এরা তো খুব ভালোবাসে, বাচ্চাদের প্রিয় বাজি। এতে কোনো আগুন হয় না, আগুন লাগেও না, আগুন হয়ও না, কিছু ছিটকাবারও ব্যাপার থাকে না, তাই ভালো বাজি ওটা। এরপর তোমাদের দেখাবো, অবশ্যই এটা কোনো বাচ্চাদের বাজি নয়, এটা সেল না শর্ট কি যেন একটা বলে। এটা হচ্ছে, এটা ওয়ান শটের সেল, এটা আছে 5টা, দেখতেই পাচ্ছ, এতে হচ্ছে 5টা সেল। আর এই একটা ওয়ান শটের সেল, এটাতেও আছে 5টা, তার মানে ওয়ান শটের সেল 5টা দুগুণে 10টা। আর এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সেল, এটা হচ্ছে 12 শটের সেল, ঠিক আছে। 12 শটের সেল একটাই কেনা হয়েছে, আদৌ আমাদের যা গাছপালা এ উঠবে কিনা সন্দেহ আছে, তাই জন্য একটাই। আর হ্যাঁ, হাউস কেনা হয়েছে। এইবারে হাউসটা না আমি নিয়ে বসিনি, বাইরে আছে, তাই আমি হাউস নিয়ে বসিনি। অবশ্যই হাউস যখন পোড়াবো আমি দেখাবো, কারণ হাউস নিয়ে বসিনি। আর প্লাস হাউস আমাদের বেশি খুব একটা ফাটানো হয় না, তাই হাউস মাত্র 50টাই আনা হয়েছে। কারণ আবারও বলছি যে যেহেতু গাছপালাযুক্ত পরিবেশ, চতুর্দিকে গাছপালা, হাউস উঠলেও গাছে গিয়ে আটকে যায়, তাই একদম হাউসটা ফাটানোই হয় না। আমি বারণ করেছিলাম, তাও তোমার দাদাভাই এনেছিল। হাউস 50টা আনা হয়েছে। আমি তোমাদের কালী পুজোর দিন বা যখন ফাটাবো তোমাদের আমি দেখিয়ে দেবো। এই ভিডিওতে আমি তোমাদের হাউসটা দেখালাম না।
তো অবশ্যই কে কি বাজি কিনেছো, কার সব থেকে কোন বাজিটা পছন্দের সেইটা আমাকে জানিও। কোন বাজিটা সব থেকে কার ভালো লাগলো সেটাও জানিও। কার বাচ্চার সব থেকে কোন বাজিটা পছন্দ, মানে আমার বাজিগুলো, এই বাজিগুলোর মধ্যে কোন বাজিটা পছন্দ, কিংবা এর বাইরেও যদি কোনো বাজি থেকে থাকে তার তোমাদের বাচ্চা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। ভালো লাগলে একটা করে লাইক করো। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য টাটা।